মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।
আজকে মধুবনে লাইভ যে অব্যক্ত মুরলি চলেছে তার রিভিশন আমরা করব। মুরলির তারিখ হল 2 ফেব্রুয়ারি 2007।
Om Shanti. প্রিয় রুহানি ভাই ও বোনেরা, বাপদাদার মধুর অব্যক্ত মহাবাক্যের এই আলোচনায় আপনাদের অনেক অনেক স্বাগত।
হ্যাঁ, আজ আমরা বাপদাদার দিব্য মহাবাক্যগুলির গভীরে ডুব দেব।
তো আজ BapDada আমাদের জন্য যে শিরোনামটা দিয়েছেন সেটা কি?
আজ শিরোনামটাই খুব সুন্দর। BapDada বলছেন, পরমাত্মা প্রাপ্তি দ্বারা সম্পূর্ণ আত্মার লক্ষণ। আর সেই লক্ষণগুলো হল তিনটে শব্দ, হোলিয়েস্ট, হাইয়েস্ট এবং রিচেস্ট।
Holiest, হাইয়েস্ট, রিচেস্ট। বাহ,
এই তিনটে শব্দই হল আমাদের আজকের স্বরূপ, আমাদের পরিচয়। BapDada আজ আমাদের এই তিনটি প্রাপ্তির স্মৃতিতে স্থিত করাতে এসেছেন।
কি সুন্দর একটা অনুভূতি হচ্ছে। আসুন আমরা সবাই মিলে সেই দিব্য পরিবেশে একটু প্রবেশ করি।
হ্যাঁ, অবশ্যই।
চোখ বন্ধ করে শুধু অনুভব করুন, এই মুহূর্তে বিশ্ব পরিবর্তনকারী আমাদের মিষ্টি বাবা BapDada তার প্রত্যেক সাথী বাচ্চার সাথে মিলিত হতে এসেছেন। তিনি মধুবনে আমাদের সামনেই রয়েছেন, আর তার স্নেহময় দৃষ্টি প্রতিটি বাচ্চার মস্তকের দিকে পড়ছে।
আহা!
তিনি আমাদের দিকে তাকিয়ে ওই তিনটি বিশেষ পরমাত্মা প্রাপ্তি দেখছেন আর মিষ্টি করে হাসছেন। অনুভব করুন বাবার সেই দিব্য দৃষ্টি যা আমাদের আত্মাকে জাগিয়ে তুলছে।
একদম, আমাদের আসল স্বরূপে স্থিত করাচ্ছে। বাবা আজ দেখছেন যে আমার প্রত্যেকটি বাচ্চা কতখানি সম্পূর্ণ, আর সেই সম্পূর্ণতার প্রথম লক্ষণটাই হল হোলিয়েস্ট।
হোলিয়েস্ট অর্থাৎ পবিত্রতা।
হ্যাঁ, পবিত্রতা। BapDada বলেন, এই সঙ্গম যুগের জ্ঞানের ভিত্তিই হল পবিত্র হওয়া। তাই তো আমরা প্রত্যেকে হলাম হোলিয়েস্ট আত্মা। আমাদের জন্মই হয়েছে পবিত্রতার সংকল্প থেকে।
ঠিক তাই। আর BapDada আজ খুব স্পষ্টভাবে বুঝিয়েছেন যে এই পবিত্রতা কিন্তু শুধু ব্রহ্মচর্য পালনের মধ্যে সীমাবদ্ধ নয়, তাই না?
না না, একদমই না। সেটা তো প্রথম পদক্ষেপ, কিন্তু আসল পবিত্রতা হল মন, বাণী, কর্ম
এবং আমাদের প্রতিটি সম্বন্ধ সম্পর্কে।
একদম।
আমাদের প্রতিটি সংকল্প, প্রতিটি শব্দ, প্রতিটি কাজ থেকে যেন পবিত্রতার ভাইব্রেশন ছড়ায়। এমন পবিত্রতা যা অন্যদের মনেও পবিত্রতার ভাবনা জাগিয়ে তোলে।
বাহ!
আর BapDada এর সর্বোচ্চ স্তরও দেখিয়ে দিয়েছেন। সেই স্তরটা হল যখন স্বপ্নমাত্র অপবিত্রতা আমাদের মন বুদ্ধিকে স্পর্শ করতে পারে না।
স্বপ্নেও?
হ্যাঁ, স্বপ্নেও। তিনি আমাদের নিজেদেরকেই প্রশ্ন করতে বলছেন। আসুন আমরা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করি, আমার মন বুদ্ধিতে কি স্বপ্নেও অপবিত্রতা আসে?
যখন এর উত্তর দৃঢ়ভাবে না হবে,
হ্যাঁ, তখনই বোঝা যাবে আমরা পবিত্রতার সেই শিখরে পৌঁছেছি। সত্যযুগে যেমন আমাদের আত্মা পবিত্র থাকে, শরীরও পবিত্র হয়, এই সঙ্গম যুগে আমরা সেই প্রস্তুতিই নিচ্ছি।
কি অসাধারণ একটা লক্ষ্য বাবা আমাদের দিয়েছেন। আর এই পবিত্রতার প্রাপ্তির সাথেই তো দ্বিতীয় প্রাপ্তিটাও জুড়ে আছে। যেমন আমরা হোলিয়েস্ট, তেমনই আমরা হলাম হাইয়েস্ট।
হাইয়েস্ট অর্থাৎ শ্রেষ্ঠ।
হ্যাঁ, শ্রেষ্ঠ। আমরা সবচেয়ে উঁচু থেকেও উঁচু ব্রাহ্মণ আত্মা, কারণ আমরা স্বয়ং উঁচু থেকেও উঁচু বাবার সন্তান। এই স্মৃতিটাই আমাদের সমানে স্থিত রাখে।
ঠিক, আর যে কোনো নিচু মানের সংকল্প বা কর্ম থেকে দূরে রাখে। BapDada মনে করাচ্ছেন আমাদের স্থিতিটা কতটা উঁচু। আদিতে যখন আমরা আত্মার জগতে থাকি, পরমধামে Highest রূপে, আর মধ্যকালে মানে দ্বাপর যুগ থেকে আমরাই তো পূজ্য আত্মা হয়ে যাই।
বাবার সাথে, বাবার ঠিক পাশে,
আমাদের কত সুন্দর মন্দির তৈরি হয়, কত বিধিপূর্বক আমাদের পূজা হয়।
ভক্তরা আমাদের কাছে প্রার্থনা করে।
ঠিক, তো আদি থেকে মধ্যকাল পর্যন্ত আমাদের স্থিতি হল হায়েস্ট। এই সঙ্গম যুগে আমরা সেই পূজ্য হওয়ার যোগ্যতা অর্জন করছি।
আর এই দুটি প্রাপ্তির সাথে সাথেই BapDada তৃতীয় প্রাপ্তিটার কথাও বলেছেন, যা হল Richest, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ধনী।
হ্যাঁ, আমরা শুধু হোলিয়েস্ট বা হাইয়েস্ট নই, আমরা Richest আত্মাও। এই নেশাটাই আমাদের সবসময় খুশিতে রাখে।
এটা খুব মজার একটা বিষয়, তাই না? দুনিয়ার মানুষ বলে Richest ইন the world,
আর BapDada বলেন, আমরা হলাম Richest ইন the Kalpa.
কল্পের মধ্যে, মানে সারা কল্পের মধ্যে আমাদের থেকে ধনী আর কেউ নেই।
একদম। এই একটা স্মৃতি আমাদের বেফিকার বাদশা বানিয়ে দেয়। আমাদের খাজানা তো কোনো লৌকিক ধন নয় যা আজ আছে কাল নেই। আমাদের খাজানা হল আধ্যাত্মিক।
আর সেই খাজানার একটা লিস্টও তো বাবা আমাদের দিয়েছেন, যেমন জ্ঞানের খাজানা,
হ্যাঁ, যা দিয়ে আমরা জীবনকে সঠিকভাবে চালাতে পারি।
সর্বশক্তির খাজানা, যা দিয়ে আমরা মায়ার উপর বিজয়ী হই,
দিব্য গুণের খাজানা, যা দিয়ে আমরা দেবতা হই, শ্রেষ্ঠ সংকল্পের খাজানা,
যা দিয়ে আমরা নিজের আর বিশ্বের ভাগ্য তৈরি করি,
আর সময়ের খাজানা, যার প্রতিটা সেকেন্ড আমরা সফল করি।
আর এই খাজানার সবচেয়ে বড় বিশেষত্বটা কি বলুন তো?
এটা অবিনাশী।
একদম। এই সব খাজানা আমাদের জন্ম জন্মান্তর ধরে চলতে থাকে।
এই সঙ্গম যুগে জমা করা খাজানা আমাদের ২১ জন্ম পর্যন্ত সঙ্গ দেয়।
তাই তো আমরা বেফিকার বাদশা, কোনো চিন্তা বা ভয় আমাদের স্পর্শই করতে পারে না। এখন প্রশ্ন হল, এই অবিনাশী খাজানা দ্রুত জমা করার উপায়টা কি?
হ্যাঁ, BapDada এর জন্য একটা খুব সহজ বিধিও শিখিয়েছেন, যেটা একটা ছোট বাচ্চাও করতে পারবে।
কি সেই বিধি?
সেই বিধিটি হল বিন্দু।
বিন্দু? এটা কিভাবে কাজ করে?
BapDada খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। যেমন লৌকিক জগতে কোনো সংখ্যার পিছনে বিন্দু বা শূন্য লাগালে তার মূল্য 10 গুণ বেড়ে যায়।
তেমনই।
হ্যাঁ, এই অবিনাশী খাজানা জমা করার বিধি হল বিন্দু লাগানো।
আচ্ছা।
হ্যাঁ, এর জন্য তিনটি বিন্দু মনে রাখতে হবে।
প্রথম বিন্দুটা কি?
প্রথম বিন্দু হল আমি আত্মা এক বিন্দু। নিজেকে এই বিশাল দেহ না ভেবে ভ্রিকুটির মাঝে এক জ্যোতির্বিন্দু আত্মা অনুভব করা। যখনই আমরা এই বিন্দুতে স্থিত হই, আমাদের শক্তি সঞ্চয় হয়।
আর দ্বিতীয় বিন্দু?
দ্বিতীয় বিন্দু হল আমার বাবা পরমাত্মা, তিনিও বিন্দু, জ্ঞানের সাগর, শক্তির উৎস। সেই বিন্দু বাবাকে স্মরণ করলে তার থেকে সব খাজানা আমাদের মধ্যে আসতে থাকে।
আর তৃতীয় বিন্দু, যেটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, তৃতীয় বিন্দু হল ড্রামাতে যা কিছু ঘটে গেল, যা কিছু অতীত হয়ে গেছে, সেসবে ফুলস্টপ, মানে বিন্দু লাগানো।
অতীতের ব্যর্থতা, দুঃখ, অপমান, হ্যাঁ, সব কিছুতে বিন্দু লাগিয়ে দিলে মন হালকা হয়ে যায় আর বর্তমান মুহূর্তে শক্তি জমা করা যায়।
সব কিছুতে। এই তিনটি বিন্দু প্রয়োগ করলেই আমাদের আধ্যাত্মিক খাজানা দ্রুত জমা হতে থাকে।
BapDada আজ আমাদের আরও একটা খুব সুন্দর হোমওয়ার্ক দিয়েছেন, যা এই খাজানার সাথেই যুক্ত।
ওহ, তাই? কি সেটা?
তিনি বলেছেন যে সারা দিনে কখনো খুশি হারালে চলবে না, কারণ BapDada র মহাবাক্য, খুশির মতো কোনো খাজানা নেই।
একদম। এই এক খুশির মধ্যেই তো স্বাস্থ্য মানে হেলথ, সম্পদ মানে ওয়েলথ, আর সুখ মানে হ্যাপিনেস, তিনটিই আছে।
ঠিক, মন খুশি থাকলে শরীরও সুস্থ থাকে, আর খুশিতে থাকলে যে কোনো পরিস্থিতিতেই সুখী থাকা যায়।
খুশির খাজানা আমাদের কাছে থাকলে আমরাই তো বিশ্বের সবচেয়ে ধনী। খুশি না থাকলে কোটিপতি হয়েও জীবনটা কেমন যেন নীরস মনে হয়।
আর খুশি এমন এক অদ্ভুত খাজানা যা যত বিলানো যায় তত নিজের কাছে বেড়ে যায়।
ঠিক তাই। যখন আমরা অন্যকে খুশি দিই, তখন সেই খুশি দেওয়ার আগেই আমরা নিজে খুশিতে ভরে যাই।
তাই BapDada বলেছেন, খুশি থাকতে হবে এবং খুশি বিলাতে হবে। এটাই আমাদের ব্রাহ্মণ জীবনের সবচেয়ে বড় সেবা।
চলুন এই জ্ঞানটাকে একটু ব্যবহারিক জীবনে প্রয়োগ করে দেখি।
হ্যাঁ, দেখা যাক।
ধরুন এমন একটা পরিস্থিতি এলো যেখানে কোনো লৌকিক ধন সম্পত্তি হারানোর কারণে বা কোনো বড় সমস্যার কারণে মনে অনেক চাপ সৃষ্টি হয়েছে, মনটা খুব ভারাক্রান্ত।
আচ্ছা।
সেই সময় একজন Richest আত্মা কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? সাধারণ মানুষ তো ভেঙে পড়বে, চিন্তা করবে।
কিন্তু একজন সম্পন্ন আত্মা যে জানে সে কল্পের Richest,
সে তার অবিনাশী আধ্যাত্মিক খাজনার কথা স্মরণ করবে। সে বুঝবে যে বাইরে ধন গেলেও তার ভেতরের খাজানা, জ্ঞান, গুণ, শক্তি সব অক্ষত আছে।
ঠিক।
সে তখন তিন বিন্দুর পদ্ধতিটা প্রয়োগ করবে।
অতীতের কথায় ফুলস্টপ লাগিয়ে
নিজেকে বিন্দু আত্মা আর বাবাকে বিন্দু রূপে স্মরণ করে সে শান্ত হয়ে যাবে। তার মনে এই সংকল্প চলবে যে আমি তো কল্পের Richest আত্মা, আমার কাছে সব খাজানা আছে, বাবা আমার সাথে আছে।
আর এই স্মৃতিটাই তাকে সেই পরিস্থিতি থেকে খুব সহজে পার করে দেবে। এটাই হলো জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ, যা আমাদের সাধারণ মানুষ থেকে ফরিষ্টা করে তোলে।
BapDada আজ বিভিন্ন গ্রুপের বাচ্চাদের সাথেও তো দেখা করেছেন।
হ্যাঁ, কর্ণাটকের ভাই বোনেদের বলেছেন, এমন রেকর্ড তৈরি করো যেন কোনো গ্রাম বাবার পরিচয় ছাড়া না থাকে। প্রত্যেককে বাবার বার্তা দিতে হবে।
আর ডবল বিদেশি বাচ্চাদের জন্য বাবার নির্দেশ ছিল, এখন আর হাঁটার সময় নেই।
এখন উড়ন্ত কলা, মানে ওড়ার সময়। পুরুষার্থের গতি এত তীব্র করতে হবে যেন আমরা উড়ে চলছি, কোনো পরিস্থিতিতেই যেন গতি কমে না যায়।
BapDada আজ তৎকালীন রাজ্যপাল প্রতিভা পাটিলের সাথে সাক্ষাতের কথা উল্লেখ করেছেন।
হ্যাঁ, তিনি বলেছেন চারটে শক্তি, রাজ্যশক্তি, ধর্মশক্তি, বিজ্ঞান শক্তি এবং শান্তির শক্তি বা সাইলেন্স পাওয়ার, যখন একত্রিত হবে, আর আমরা শান্তির শক্তি দিয়ে বাকি তিন শক্তিকে সহযোগিতা করছি।
এখন সময় হয়েছে বাপদাদার আজকের দিব্য বরদান শোনার। আমি বাপদাদার হয়ে বরদানটি পাঠ করছি, গভীর মনোযোগ দিয়ে শুনুন এবং অনুভব করুন।
অবশ্যই।
চারদিকে সর্বতীব্র পুরুষার্থী বাচ্চাদের, সদা উদ্যম উৎসাহের ডানা দ্বারা উড়ন্ত কলার অনুভবী মূর্ত বাচ্চাদের, সদা নিজের সমানের সিটে সেট থাকা বাচ্চাদের, সদা রহমদিল হয়ে বিশ্বের আত্মাদের মনস্যা শক্তি দ্বারা কিছু না কিছু সুখ শান্তির অঞ্জলি প্রদানকারী দয়ালু কৃপালু বাচ্চাদের, সদা বাবার স্নেহে সমাহিত থাকা দিলথক্ত নসীন বাচ্চাদের বাপদাদার ইয়াদ পিয়ার এবং নমস্তে।
আর আজকের স্লোগানটি হল বাপদাদারই মহাবাক্য, খুশির মতো কোনো খাজানা নেই, তাই সদা খুশি থাকুন ও খুশি বিলাতে থাকুন।
আসুন কিছুক্ষণের জন্য আমরা এক গভীর অনুভূতিতে যাই। অত্যন্ত ধীরে চোখ বন্ধ করুন, অনুভব করুন। আমি এই দেহ নই, আমি এক জ্যোতির্বিন্দু আত্মা, ভ্রীকুটির মাঝে চমকছি। আমি হোলিয়েস্ট আত্মা। আমার থেকে পবিত্রতার শ্বেতশুভ্র কিরণ চারিদিকে ছড়িয়ে পড়ছে। আমার প্রতিটি সংকল্প পবিত্র, আমার দৃষ্টি পবিত্র, আমার বাণী পবিত্র। আমি Highest আত্মা। আমি উঁচু থেকেও উঁচু বাবার সন্তান। বাবার পাশে পরমধামে বসে আছি। সম্পূর্ণ নির্ভয়, সম্পূর্ণ শ্রেষ্ঠ।
আমি পূজ্য আত্মা, আমি Richest আত্মা। জ্ঞান, গুণ, শক্তির খাজানা আমাতে পরিপূর্ণ। আমি সর্বপ্রাপ্তি সম্পন্ন আত্মা। আমার কোনো কিছুর অভাব নেই। আমার আত্মা এই খাজানায় ভরপুর হয়ে উঠছে। আমি সম্পূর্ণ, সম্পূর্ণ। Om Shanti.
আসুন BapDada সামনে আমরা একটা দৃঢ় প্রতিজ্ঞা করি। আমি হোলিয়েস্ট, হাইয়েস্ট এবং রিচেস্ট আত্মা। খুশি আমার জন্মসিদ্ধ অধিকার।
যদি আপনারা এই রোহানি সংকল্পে আমাদের সাথে থাকেন, তবে কমেন্টে লিখুন সংকল্প।
আপনাদের একটি কমেন্ট আপনাদের প্রতিজ্ঞাকে আরও শক্তিশালী করবে।
আগামীকাল থেকে আমরা Avyakt Murli Revision শুরু করতে যাচ্ছি। এই Avyakt Murli Revision আমাদের তীব্র পুরুষার্থে অগ্রসর হওয়ার জন্য অত্যন্ত সহায়ক ও লাভজনক হবে। আপনারা প্রতিদিন ভোর 5টার এটি প্রাপ্ত করবেন।
Om Shanti.
Om Shanti.
মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।